আসবি না?
মামি হাই করে দাও।
আসবি না দিয়া?
ওই মামি হাই করে দাও, জোরে বলো হাই বলো, এরকম করে বলো, কত বলবে দেবে, বল হাই মামি।
বলে বাবা,
এটা কি করে? এটা এটা কি করে? এটা একটা গান গা না, একটা গান গা না।
আরে আমি কবে না বলছি এটা দিয়ে যেতে, ও আর আসছেই না জানো তো।
তোমাকে ফোন করব, ফোনটা ধরো, দরকার আছে।
এখন সকাল
ওই রিয়াদি, এই রিয়াদি, ফোন করব।
হ্যাঁ করো।
হুম
কখন আমি করবো?
ঠিক আছে, আমি পরে করে নেবো।
ঠিক আছে, মেসেজ করলে তো হয়ে যেত। তুমি তুমি ফোন করছি, ফোন ফোন ঢুকছে না কেন?
হ্যাঁ সত্যি তাই, আমি ফোন করলাম, ফোন ঢুকছে না তোমার ফোনে।
কবে?
কবে পরশু দিন করেছিলাম।
এখন আমার ফোনও বিজি মনে হয়।
ফোনও বিজি, তুমিও বিজি, তোমার ফোনও বিজি।
ও কোন ক্লাস হলো এখন?
শুয়ে উঠলো।
কিরে, ওকে আগের দিন ডাকছিলাম, জ্বালা দিয়ে চিল্লামিল্লি করছিল, শুনতেই পাইনি। ভালো আছিস? ভালো আছিস?
কোথায় থেকে?
ও গান গায় ভালো।
তুই একা একা এসছিস না মা এসছে?
হ্যাঁ আমি,
মা এসছে আর বাবা আসেনি?
ও এখন ও কালকে চলে যাবে, ওর মা থাকবে
কিরে বাবা আসেনি?
ও ও চলে যাবে তো? ও,
না। কিছু কালকে মামা তোমার বন্ধু বান্ধব দিয়ে আসবে না?
হ্যাঁ।
সুপ্রভাত বন্ধুরা, দেখো সকাল সকাল কিন্তু আমি রান্না করছিলাম, এদিকে রিয়াদি এসছে। আর এগুলো কে বলো তো? রিয়াদির পুচকুর সাথে কিন্তু আরও দুটো এক্সট্রা জয়েন হয়ে গেছে। আসলে এটা হচ্ছে রিয়াদির ননদের ছেলে মেয়ে, মানে সোনালি এসছে, মানে রিয়াদির ননদ এসছে, তাই ওদেরকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিলো। এই দেখো এদিকে কিন্তু আমি লতি করার জন্য লতিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে পটল ভাজছি, এদিকে জেঠু এসে বসে বসে কিন্তু আমার সাথে রান্নাঘরে গল্প করছে। কেননা জেঠু তোমরা তো জানোই যে জেঠু না মানে আসলেই আমার সাথে গল্প করতে খুবই বেশি ভালোবাসে, যেহেতু আমি খুব চিল্লে চিল্লে জোরে জোরে কথা বলি, সেগুলো জেঠু শুনতে পায়, তাই আমার সাথেই কথা বলে। আমি যদি রান্নাঘরে থাকি তাহলে জেঠুও রান্নাঘরেই এসে গল্প করে, আর আমি যদি ঘরে থাকি ঘরে গিয়ে গল্প করে। এদিকে আমি দেখো পটল ভাজছিলাম আর জেঠুর সাথে কথা বলছিলাম, আর রিয়াদি বলছিল এখন আসবো না, বাড়িতে কাজ আছে, নিচে দেখা করে চলে যাচ্ছিলো, বাট দিয়া এসছে, না দেখা করতেই হবে, উপরে যেতেই হবে। তো এই যে এখন কাজটা সেরে খাচ্ছিলাম কলা, মানে কলাটা সকালেই খাওয়ার কথা, বাট সকালে আর খাওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। তাই জন্য দেখছি বাবা বারবার করে বলে যাচ্ছে সঞ্চিতা কলাটা খেয়ে নাও, তো তাই জন্য এই যে এখন কলাটা খাচ্ছি। খেয়ে এখন পুচকার টিফিনটা ভরে দিয়েছি, ভরে দেওয়া অলরেডি হয়ে গেছে। এদিকে সুজি দিয়ে দিয়েছি, তার সাথে রুটি দিয়ে দিয়েছি, কলাও দিয়ে দিয়েছি, আর দুটো জল দিয়ে দিয়েছি, একটা ঠান্ডা জলের বোতল আর একটা হাত ধোয়ার জন্য বোতল। তো দেখো এদিকে কিন্তু পরে আসলাম, চাটনিটা করে নিচ্ছি, আর চাটনির মধ্যে লেবুও দেওয়া হয়ে গেছে, এখন চাটনিটা নামিয়ে নেব। আর চাটনির মধ্যে না পাতিলেবুর রস দিলে দারুণ কিন্তু টেস্ট হয়। তোমরা কারা কারা পাতিলেবুর রস, রস দাও অবশ্যই বলো তো। আর এদিকে করবো পাবদা মাছ, তার জন্য কিন্তু সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছিলাম। আমি যেভাবে মানে মেনলি যেভাবে করে থাকি তোমাদের তো শেয়ার করেছি, তো সেভাবেই আর কি করছি। এদিকে মা করেছিল ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর ডালটা কিন্তু ছিল অলরেডি। আর আমি পটল ভাজছি, আর হচ্ছে গিয়ে ওইদিকে হচ্ছে গিয়ে করব মাছটা, আর মা করবে লতি, আর চাটনি হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের মেনু। আর এদিকে দেখো সকালবেলা খেয়েছিলাম বিটের আমলকি সব রস করেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য, আর আমিও খেয়েছিলাম, তো ওইটাই। আর এদিকে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আজকে একটু পাতলা করেই করেছি, খুব একটা সর্ষে পোস্ত দিইনি, কেননা যা গরম পড়েছে তোমাদের দাদাভাই আবার খেয়ে বেরোবে, আর যাতে কিছু অসুবিধা না হয় তাই কিন্তু একটু পাতলা করেই করেছি। কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, যদিও পাতলা করে করেছিলাম তাও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল খেতে। আর আমাদের বাড়িতে কিন্তু রান্না হওয়ার পর চারটে বাটিতে বেড়েই রাখা হয় চারজনের জন্য। তো দেখো এদিকে কিন্তু সব বেড়ে বেড়ে রাখছিলাম। আর চলো তখন তোমাদের সঙ্গে পরে কথা বলছি, এদিকে কিন্তু অনেক কাজ রয়েছে। আর এদিকে কিন্তু এই পাঞ্জাবিটা একটা দাদার জন্য পাঠাবে, মানে ওরই এক ফ্রেন্ড, তো ওই দাদাদের আর কি রোজা চলছে, তো যেহেতু ঈদ আসছে সেই কারণে ও একটা গিফট করলো পাঞ্জাবি। আর ওই দাদারা যেহেতু সাদাটাই পরে মানে ঈদের সময়, সেই কারণে কিন্তু সাদাই নেওয়া হয়েছে। দাদাকে ফোন করা হয়েছিল যে অন্য কালার নেওয়ার জন্য, তো দাদার বললো যে না সাদাটাই আর কি পরবে, ওই কারণে প্রথমে তো নিতে একদমই বারণ করছিল, তারপর আমরা অনেক জোর করাতে বললো সাদাই, তো তাই জন্য কিন্তু সাদাটাই এখন পাঠানো হবে। আর দেখো এদিকে আগের দিন তো দুটো তাক পরিষ্কার করেছিলাম, আজকেই ওপরে বড় মা যেখানটাতে ছিল সেখানটাতে কিন্তু পরিষ্কার করবো বলে সব নামিয়ে নিয়েছে, একদম ধুলো পড়ে গেছে সব কিছু। আর এগুলো সব ধুয়ে মুছে নিয়েছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের ওপর আর কি অ্যাওয়ার্ড, যেটা আর কি যেটাতে আগে ছিল এখন তার ওপরতে নেই। তো এটা দেখো সসের বোতলের মধ্যে আমি কালার করেছিলাম। তো যাই হোক, আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে গিয়ে আমার বিয়ের কত জিনিস, এটার মধ্যে তো ধুলো পড়ে গেছিলো, আমি সমস্ত মুছলাম। তো এদিকে বিয়ের আর কি সব তত্ত্বের সব সাবান কেস, তারপরে পাউডারের কৌটো, এদিকে চিরুনি, সব দুটো দুটো করে সব কিন্তু আমার রয়েছে, এখনও ইউজই করা হয়নি, তাই ভাবছি একটা একটা করে ইউজ করতে হবে। এদিকে কিন্তু সাবানের কৌটোও রয়েছে, এই সাবান কেস যেগুলো, তো সবই এগুলো তত্ত্বের আমার বিয়ের। আর এদিকে কিন্তু দুটো রয়েছে এই যে সাবানের খোসা, তো একটা বের করলাম মানে ইউজ করার জন্য, যা যেহেতু রেখে দিলে শুধু শুধু রেখে দিয়ে কি করব সেই কারণে। এই দেখো পাউডারের কৌটো ফৌটো সমস্ত কিছু কিন্তু রয়ে গেছে, তো এগুলো এখন রেখে দিচ্ছি। এগুলো আর কি করব, যেগুলো দরকার মানে এগুলো এখন দরকার না, যখন দরকার হবে আবার বের করব। আর এদিকে এই সেন্টটা একদম এক্সপায়ার হয়ে গেছে না যাবে, যাই হোক দেখতে হবে, তো এটাও ইউজ করে ফেলতে হবে। এদিকে সিঁদুরটাও সব নামিয়ে নিলাম, কারণ এগুলো না হলে রেখে দিলে আর ওই নষ্ট হয়ে যাবে পরে। তো চলো এখন এগুলো পরিষ্কার করে ওপর তাকটা পরিষ্কার করে নিই। এদিকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, বড়মার ফটো মটো সব মুছে টুছে পরিষ্কার করে এদিকে কিন্তু ঠিকভাবে রেখে দিয়েছি। তো চলো এখন করব হচ্ছে গিয়ে জানালাটা পরিষ্কার, কেননা এখন মানে চৈত্র মাস পড়ে গেছে না, এক এক সাইড থেকে এক সাইড থেকে না ধরলে পুরো নোংরা হয়ে গেছে। আর আমাদের জানলার গ্রিলগুলো সত্যি কথা বলতে আগে প্রতিদিনই আমি মুছতাম, তো এখন আর কি মানে কি বলবো, এত শরীরটা মানে আলিশি হয়ে গেছে, কতদিন ধরে মোছা হয়নি, আর দেখছি আবার ধুলো পড়ে গেছে। আর যেহেতু মাঝখানে কয়েকদিন বৃষ্টিটা হলো, তো বৃষ্টিতে ওই বৃষ্টির জলটা এসে ধুলোগুলো এসে আরও বেশি আটকে গেছে, তাই জন্য এখন বসেছিলাম এই যে মানে জানালার গ্রিল পরিষ্কার করার জন্য। তো প্রতিদিনই এই রান্নার পর কাজ সারা হয়ে গেলে তারপরে এই ঘরের কাজগুলো ধরা শুরু করছি, কেননা সকাল থেকে তো টাইম থাকে না। যেহেতু তোমাদের দাদাভাই এখন সকাল সকাল বেরিয়ে যায় ডিউটিতে, আবার তাড়াতাড়িও ফিরে চলে আসতে পারে, যার জন্য যেহেতু অনেকটা দূরে যায়, তো সেই কারণে আমাকে সকাল সকাল উঠে ধরো টিফিন বানানো হয়, তারপরে আবার রান্নাটাও করে ফেলতে হয়, যেহেতু খেয়ে যায় আবার টিফিন নিয়ে যায়, ভাত খেয়ে যায়, রুটি নিয়ে যায়, সেই কারণে কিন্তু সকালবেলা উঠে আমার এগুলো করা সম্ভব হয় না। আগে এগুলো পরে আর কি করছি রান্না বান্নার শেষে। তো সকালের দিকে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো আর খুবই আলিশি লাগছিলো, তাই স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর আর কোনো ভিডিও শ্যুটই করতে ভুলে গেছি। তো দেখো এখন সন্ধ্যাবেলা বাবা নিয়ে এসেছিলো চপ চারজনের জন্য, মানে তোমাদের দাদাভাই তো নেই, পিসি পিসির জন্য আনা হয়েছিল। তো এখন আমরা খাবো চপ মুড়ি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই ছিল, আর ভিডিও বেশি বড় করলাম না, ভিডিওটা এইটুকুই। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য ভালো থেকো, টাটা।